এই যে ফ্যাক্টরি, আশেপাশে দেখেন কিরকম ফ্যাক্টরি। এটা গার্মেন্টস টোটালি বড়, বিশাল বড় গার্মেন্টস। হ্যাঁ, এটা এই যে দিক দিয়ে গেট করতেছে। এখানে এই দুইতলা বাড়ি, আমি ভিডিওটা নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। ধরো ভিডিও কাইটো না, ভিডিও কাইটো না, ধরো আমাকে ধরো।
মোটর সাইকেল উঠবো। শালার কি যে বেচাকেনি।
এটা টেকনো ফ্যাক্টরি দেখো,
টেকনো ডাকছে ফ্যাক্টরি গেট, প্রথম গেট, রানিং ফ্যাক্টরি, ওষুধ কোম্পানি টেকনো ডাক।
ওষুধ ফ্যাক্টরি,
বামে যাইতেছি, বামে বড় রোড, রেনেসার এক নম্বর গেটে। এই যে ফ্ল্যাট বাড়ি, এই যে ফ্ল্যাট বাড়ি। এদিকে ভাড়া, হাফ বিল্ডিং ভাড়া হচ্ছে সাড়ে চার হাজার, বিল্ডিং ছয় হাজার টাকা। এই যে একটা ফ্ল্যাট বাড়ি, এই যে ওই সামনে দাদা, এই যে পানির লাইন যাইতে সামনে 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 পানির লাইনের ব্যবস্থা করতেছে, ড্রেন করতেছে, নতুন কাজের মেরামত হচ্ছে পাবে এনে রাখা।
শামুক দিয়া না,
এই হচ্ছে রাস্তা, এই যে পানির ট্যাঙ্কির পানি নেওয়ার ব্যবস্থার পিট।
এটা পাকা রাস্তা, এই যে দিক দিয়ে রাস্তা, এটা আট ফিট রাস্তা,
আমরা কেন আসবি
এটা ইউনিয়ন পরিষদের রাস্তা হয়ে যাব।
ওই দিতেছে
এগুলা সব রুম টুম ভাড়া দেওয়া আশেপাশে
এরা কইছে তোমারে
রাস্তা ঠিক পর্যন্ত। এ ফ্ল্যাট আছে এদিকে, আর ফ্ল্যাট আছে, এ ফ্ল্যাটের বাইরে রাস্তা।
কোন কোন বাতি মুনতাসির
এখানে দুই তালা বাড়ি আছে, একতলা কমপ্লিট, দ্বিতীয় তলা উপরে ছাদ দেওয়া না, উপরে টিন দেওয়া।
না ওই যে ইব্রাহিম ভাই পাঁচশো টাকা দেওয়ার কথা, ওইটা আমি টিয়া নিয়ে যাবো এখন, ওই যে আমি আইতাছি বাসায়
বাড়িটি এই যে নতুন বাড়ি হয়েছে, এটা ওরা একটা ভাড়া দেওয়া। হুম, এই যে দিক দিয়ে রাস্তা, আট ফিট রাস্তা,
যাও। আর ওই যে পাঁচশো টাকা রেখে দেবে, ইব্রাহিম ভাই কইছে কালকে সকালে দিব।
এগুলো সব ভাড়া দেওয়া, এই যে ভাড়া দেওয়া বাড়ি, রুম টুম ভাড়া চলে সাড়ে চার হাজার টাকা করে।
আমি এখন আই যাবো।
হ্যাঁ, এই যে ছয় ফিট রাস্তা, এই যে ঢুকতেছে, এটা ওনার ভাইয়ের বাড়ি।
জমি আড়াই কাঠা। এদিক দিয়ে জমি আরো খালি আছে, এই যে খালি জমি আছে। আর এই এটা হলো বিল্ডিং, দুইতলা বিল্ডিং কমপ্লিট করছে।
আচ্ছা জিজ্ঞেস করে দিই।
এটা বিল্ডিং, উপরে টিন দিছে, একতলা ছাদ পিটানো। জায়গায় দিক দিয়ে যে খালি আছে, এই যে বাউন্ডারি করা গ্লাস সহ, এই যে বাউন্ডারি, বাউন্ডারি বিল্ডিং।
এই যে
এদিক দিয়ে
ভাবি কই? ভাবি রুহুল আমিন ভাই বাড়িতে আছে?
না, আব্বা বাসায় নাই।
একটু বাড়িটা ভিডিও করছিলাম, রুমের ভিতরে ঢুকতে
আর সমস্যা না, করো।
সমস্যা নেই।
ওই
ওই যে বাড়ির
একটু ভিতরের কন্ডিশন দেখছিলাম। এটা একটা রুম,
নিচতলা কয়টা রুম গো?
এখানে চারটা রুম, কিচেন রুম সহ।
আমি বলছি চারটেই।
চারটা রুম, ঢোকা যাবে বাসায়।
আর ঢোকো ঢোকো, পরিচিত লোক হইতে চল।
রুম এগুলোর মধ্যে অ্যাটাচ বাথরুম নাই।
এই দুই রুমে মনে এক বাথরুম না? বাইরে আবার মাঝে মাঝে এরকম পাগলামি করে পয়সা লাগবে।
ড্রয়িং রুম
আসলে রাস্তা ছাড়া পাচ্ছেন জায়গায় বিল্ডিং বাড়ি করাটা
টিপটাপ করা খুব সুন্দর। ছয়টা রুম নিচতলায়,
এটা এটা রাস্তা দা মানে বিল্ডিং বাড়ির চাহিদা কম।
চাহিদা কম।
এর চেয়ে বড় বড় বিল্ডিং করে রয়েছে রাস্তার লাগে।
সুন্দর বাড়ি। এদিকে আরেকটা রুম আছে,
আচ্ছা এখন যদি ভাড়া দেন কয় কয় টাকা পাবে? নিচতলা যদি ভাড়া দেন চার রুমে কয় টাকা পাওয়া যাবে? বিশ হাজার আইব
ইউনিট করা টোটালি।
ভাবি?
কয় ইউনিট করা নিচতলায়?
নিচতলা এক ইউনিট, চার রুম, এক ইউনিট, একটা বেডরুম, একটা দুইটা এয়ার রুম, একটা কিচেন রুম।
চার রুম, চার রুম। হুম, আহ
আর উপর উপর উপরে কয়টা করছে? এই যে এটা করছ করছো
হ্যাঁ হ্যাঁ আহ
উপরে যাও।
ওপরে যাই দেখি।
মোটামুটি তো পরিবেশ ভালোই, খারাপ কি? খারাপ না, ভালোই আছে। বাড়ি পছন্দ করতে পারে।
এই যেগুলা ভাড়া দেওয়া রুম, এখানে তিনটে রুম, মানুষ ফেরেছে।
কারা?
আমরা আসছিলাম একটু রুমগুলা দেখতে।
নিচতে উপরে উপরে চারটে আর তিনটা সাতটা রুম খালি।
চারটা রুম।
সাতটা।
নিচে মানুষের কইছেন রুম পরিষ্কার আইছে।
হ্যাঁ হ্যাঁ বলছি,
হ্যাঁ হ্যাঁ, তা করলে কথা হয়ে গেছে,
একটু ভিতরে ঢোকা যাব।
এই রুম খুলি দেখেন।
আচ্ছা, এটা ভাড়া দাও না?
কথা হয়ে ভাড়া দেন।
চার হাজার দেই আমরা।
এক রুম চার হাজার।
চার হাজার
ওই যে ঘর পকেট রুম আছে।
পকেট রুম।
এটা কি পকেট রুম?
এই হচ্ছে রুম, একটা রুম আছে দুইটা।
পরিবেশ তো খারাপ লাগলো,
পরিবেশ সুন্দরী। ও টিন করছে ছাদ না, রুম মোটামুটি খুব সুন্দর।
পানি পড়ে না, পানি পড়ে না, পরিবেশ ভালোই আছে।
আপনার এটা হচ্ছে পকেট রুম, আর এই রুম মিলে চার হাজার টাকা ভাড়া দেওয়া, এটাও চার হাজার টাকা ভাড়া হবে।
না আরো তার ভিতরে দুই রুম আছে, তাহলে টোটাল রুম কয়টা হিসাব করো?
এর ভিতরে দুই রুম হয়, এর আর বেশি হবে। ছয়, একটা, দুইটা, তিনটা, চারটা। এটার মধ্যে দরজা একটাই, দরজা একটা, রুম দুইটা আর কি,
মানে দুই রুমে এক দরজা, এই দুই রুমে একটা, মানে এক ইউনিট সিস্টেম করছে।
দুই রুমে। হ্যাঁ, পরে বাথরুম, কিচেন, বাথরুম কিচেন এগুলো আছে।
না রুম বড় বড় আছে। হ্যাঁ
হুম হুম
মানে জায়গার পরিমাণটা নিয়ে লাগবো।
আড়াই কাঠা জমি।
আর একটা কি মানে জায়গা খালি লইয়া কি ফাউন্ডেশন তিনতলা, ওইটা যেটা ইয়া করে রাখছে।
ফাউন্ডেশন কয়তলা? তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, তৃতীয়তলা ছাদ দেওয়া না, জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নে বিকেবাড়ি এলাকায় পড়ছে, রানসা ফ্যাক্টরির সাথে। হ্যাঁ।